কৃষক আছে তো, এইটুকু বলছেন কেন আপনি? মিছে কথা বলছেন কিসের লেগে? কৃষক রেডি অলরেডি, কেন বলছেন কৃষক বলছেন না?
আমি
সকাল থেকে বসে আছে।
দাদা আপনাকে বলিনি
মিছে কথা বলবেন কিসের লেগে আপনি? কৃষক রেডি, আপনি বাড়ি থেকে উঠে আসুন, কচি বাচ্চা রেখে এসেছে, আর আপনি মিছে করে বলছেন কৃষক নাই। না না, শুনবো কিসের লেগে? কথা পাল্টি লাভ নাই, যেটা বাস্তব কথা পুরা লোকের সামনে বললেন কৃষক নাই, কেন বলবেন এগুলো আপনি?
আচ্ছা,
এটা সুযোগ ছিল তো, আপনি তো এখনই বললেন কৃষক নাই।
বললাম যে কৃষক নাই, কটা বলে গেছিলাম। যে ধানের এই ধানের কৃষকের কথা বলছে, ছিল না, জিজ্ঞেস করে বলে দিয়েছি, জিজ্ঞেস করো।
ছিল তো।
আস্তে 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 সাহেব, আপনি কি বলছেন বলেন।
আচ্ছা, শুনলেন না আপনি যে এগুলো কৃষক ছিল না? আপনি শুনলেন কি না?
নেওয়া হয় তাহলে কৃষক এত আমরা আমার ধান ওইখানে আছে, ওই সামনে আছে, ডকুমেন্টস আমি জমা
এটা এটা ডকুমেন্ট জমা সবারই আগে এক নম্বরে, এটা এক নম্বরে দিয়েছে জমা।
হ্যাঁ, আপনার শেষ বক্তব্য কি বলেন তো? উনি কি বোঝাইতে যাচ্ছেন আপনাকে সেটা বুঝিয়ে দেন।
হ্যাঁ,
বললাম যে এই ধানের কৃষক কই, ওই ধানের
না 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 স্যার, ওই কথাটা হচ্ছে না। উনি কি বলতে চাইছেন জানেন তো? বলছি যার রেকর্ড কম আছে, রেকর্ড অনুযায়ী ধানটা নেওয়া যায়। আমার আমার রেকর্ড যতটা আছে, খতিয়ান তো একটা হইতে পারে না, একটা খতিয়ান হইতে পারে, আমার চারটি খতিয়ান হইতে পারে। একটা খতিয়ানে দশ কাটা থাকতে পারে, কোনটা পাঁচ কাটা থাকতে পারে। যে কোনো একটা খতিয়ান দিয়ে আমি অনলাইনে টিকিটটা বুক করেছি, তা সেই হিসাবে সব কাগজ আমার না থাকতে পারে, তবে সব ডকুমেন্টসটা চাই, সমস্ত জমির রেকর্ডটা চাই। সমস্ত জমির রেকর্ড আমার না থাকতে পারে, সেই রেকর্ডটা তো আমার নামে হইতে পারে না, হইতে পারে। তাই সেই রেকর্ডটা আমি এখানে কি করে আনবো? উনি সেই কথাটা বলতে চাইছেন।
হ্যাঁ,
দীর্ঘ আজ দশ বছর চলছি, ওই হিসাবে ওই ডকুমেন্টস একটা অনলাইনে করা আছে, ওটা পাঁচ বছরকার আমার অনলাইন করা আছে, মানে ওই রেকর্ডটা দিয়েই আছে।
না, তাহলে আমরা কি করে বুঝবো ওই ওই জমিটা আপনারই আছে বলে, বা আপনাকে দান
হ্যাঁ, ওই জমি ওই বর্তমানে আমার রেকর্ডটা আছে, সেটা রেকর্ডটা আমার আছে হ্যাঁ, সেই রেকর্ড মানে ওই আমার আমার আটান্ন ডিসিমল আছে।
বর্তমানে রেকর্ড আছে। কত কোয়ান্টাম আছে, মানে ল্যান্ডের আটান্ন ডেসিমাল।
হ্যাঁ, তিরিশ তিরিশ কি দু একটা বেশি হইতে পারে, কম হইতে পারে।
দান দিয়েছেন কত? তিরিশ।
এইটা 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 বলো।
আমার ধান আমি আমার তিন বিঘে জমি আছে, আমি ইয়ে করেছি, যেটা ভাগে করেছি সেই চার বিঘে জমি।
না, সেটা তো তিরিশ কুইন্টাল
প্রথমবারে তিরিশ কুইন্টাল নিয়ে এসেছি।
হ্যাঁ, এর আগে এর আগে জমা দেওয়া হয়ে গেছে?
না, এইটাই আমার, এইটাই প্রথম।
তিরিশ কুইন্টাল করে নেওয়ার নিয়ম সাহেব, গভর্নমেন্ট তিরিশ কুইন্টাল করে নেওয়ার নিয়ম, কিন্তু নেওয়া হচ্ছে না। কিছু বলুন, একটু বলুন কিছু নেওয়া হচ্ছে না সাহেব?
সাহেব, বলুন কেন
না না, সেটা আপনারা ভুল তথ্য বলছেন, ও নেওয়া হবে, গভর্নমেন্টের যা নিয়ম আছে সেটাই আমরা ফলো
রেকর্ড অনুযায়ী ধান নেওয়া হবে, এটা নোটিশ
চাষিরা তো অভিযোগ করছে যে তোমাদের পরিমাণ অনুযায়ী ধান ফেরত নিয়ে যেতে হবে।
কোনো চাষি সাবার হবে না স্যার, এসেছেন চাষিকে দেখার জন্য।
না, রেকর্ড রেকর্ড অনুযায়ী ধান নেওয়া হবে, এটা কেন স্যার
রেকর্ড অনুযায়ী ধান নেওয়া হবে, এটা কি শিডিউলে আছে সাহেব? সাহেব, রেকর্ড অনুযায়ী ধান নেওয়া হবে, এটা কি শিডিউলে আছে? তিরিশ কুইন্টাল করে ধান নেওয়া হবে, এটা তো আমরা জানি।
কোনো উত্তর নাই, ও তো দিবে কি করে কোনো লেখা নাই তো। নব্বই কুইন্টাল এবার কোথায়?
রাজ্য সরকারের নির্ধারিত নির্দেশ মেনে কেনা হচ্ছে না সহায়ক মূল্যে ধান, তাই বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখালেন চাষিরা। সোমবার ওই ঘটনা ভরতপুর এক নম্বর ব্লকের কিষাণ মান্ডির। চাষিদের অভিযোগ, সরকারিভাবে চাষি প্রতি ত্রিশ কুইন্টাল করে ধান নেওয়ার কথা জানানো হলেও এদিন তা মানা হয়নি। এদিন চাষির পর্চা দেখে কতটা পরিমাণ ধান কেনা হবে তা নির্ধারণ করা হয়। ফলে অনেকে মান্ডি থেকে ধান ফিরিয়ে নিয়ে গিয়েছেন। কোনো নোটিশ ছাড়াই প্রশাসন এমন সিদ্ধান্ত নিয়েছে বলে চাষিদের দাবি। স্থানীয় সূত্রে জানা গেছে, অনলাইনে আবেদন করার পর এদিন সাত সকালে অনেকে চাষি ধান নিয়ে কিষাণ মান্ডিতে চলে আসেন। এরপর সকাল দশটার পর অফিস খুলে চাষিদের ধান বিক্রির স্লিপ বিলি করা হতে থাকে। গণ্ডগোল বাঁধে ওই সময় সংশ্লিষ্ট প্রজেক্ট অফিসার চাষিদের জানান যে অনলাইনে আবেদনের ত্রিশ কুইন্টাল প্রতি চাষির কাছে ধান কেনার কথা থাকলেও তা মানা হবে না। এদিন যে চাষি তার জমির রেকর্ড যতটা পরিমাণ দেখাতে পারবেন সেই চাষির কাছ থেকে সেই মতো ধান নেওয়া হবে। অথচ অধিকাংশ চাষি গড়ে ত্রিশ কুইন্টাল করে ধান নিয়ে মান্ডিতে চলে এসেছিলেন। ফলে ক্ষুদ্র চাষিদের সঙ্গে তর্ক বাঁধে সংশ্লিষ্ট প্রজেক্ট অফিসারের। এই খবর ভরতপুর এক নম্বর বিডিও দেওয়া শেরপাকে জানানো হলে বিডিও কিষাণ মান্ডিতে চলে আসেন এবং তিনি চাষিদের সঙ্গে কথা বলতে গেলে চাষিরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিডিও চাষিদের জানান যে প্রত্যেক চাষির যা পরিমাণ জমি রয়েছে তাতে ত্রিশ কুইন্টাল ধান হতে পারে না। ত্রিশ কুইন্টালের থেকে কারো ধান কম হতে পারে, আবার বেশিও হতে পারে। ওই সময় চাষিরা দাবি করেন যে অনেকে জমি বন্ধক নিয়ে চাষ করছেন, আবার এদিন জমির সমস্ত পর্চার সঙ্গে আনা হয়নি। এ নিয়ে সংবাদ মাধ্যমে বিডিও বলে যে সরকারি নির্দেশ মেনেই এদিন সহায়ক মূল্যে চাষিদের কাছ থেকে ধান কেনা হচ্ছে। যদিও স্থানীয় তালগ্রামের চাষি রাজ মোহাম্মদ বলেন যে এখানকার অফিসাররা কোনো কথাই শুনলেন না, ওনাদের হিসাব মতো কয়েক কুইন্টাল ধান বিক্রি করতে পারছি, বাকি ধান ফের গাড়ি ভাড়া দিয়ে বাড়ি ফিরে নিয়ে যেতে হবে। অপর চাষি বিনোদিয়া গ্রামের মনোভাবী বলেন, বিডিও সাহেব কোনো কথা শুনছে না। সরকার প্রতি চাষের কাছে তিরিশ কুইন্টাল ধান কেনার কথা বললেও এখানে নেওয়া হলো না, অথচ সমস্ত ধানই নিজের জমির। চাষি শফিকুল ইসলাম বলেন যে এখানে গায়ে জোর দেখানোর কোনো উপায় নেই, সব কিছু অফিসারদের হাতে। তবে এমন ঘটনা আগে কোনোদিন হয়নি,
আমরা ধান বেচতে গেছি
কোথায়?
এই দিন প্রথম দেখলাম।
কৃষক মান্ডিতে।
ধান কেনার এমন নিয়ম সম্পর্কে প্রশাসনের পক্ষ থেকে
কি সমস্যা আপনার?
আমাদের সমস্যা বলতে যা রেকর্ড যতটুকু ততটুকুই ধান দিতে পাবে।
কোনো নোটিশও দেওয়া হয়নি।
আচ্ছা,
এটা গত দশ বছর ধরে একই চলছে। যার দু কাঠা জমি আছে তিরিশ কুইন্টাল ধান, দশ কাঠা জমি থাকলে তিরিশ কুইন্টাল, দু বিঘি থাকলে তিরিশ কুইন্টাল। তা আজকে আবার নিয়মটা নতুন করছে, এর আগে কিছু জানানোই হয়নি।
এর আগে কিছু জানানো হয়েছিল বা নোটিশ দিয়েছিল?
আমরা তো তার গাড়ি ভাড়া করে ধানটা এনেছি, আবার যদি গাড়ি ভাড়া করে ধানটা নিয়ে যায় তাহলে আমাদের দু হাজার টাকা খরচা, সে খরচাটা কে দেবে?
তাহলে কখন এসে জানতে পারলেন যে তিরিশ কুইন্টালের মানে জমি থাকতে হবে তারপরে ধান নেবে?
আমরা যখন এখানে কাগজটা এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে সাহেব যখন ধানের জায়গায় জায়গায় গেল, কাগজটা যখন দেখছে বলছে তো আমরা তো পাঁচ ঘন্টা রেকর্ড, আমরা তো দশ কাটা রেকর্ড। বলছে এইভাবে তো ধান নেবো না, যে দশ কাটা রেকর্ডে ধান লাগে তাহলে তিন বস্তা ধান নেবে আর বাকি সাঁইত্রিশ বস্তা ঘুরে নিয়ে যেতে হবে, সে খরচাটা কে দেবে?
কি চাইছেন কি চাইছেন?
আজকের দিনে আমরা বর্তমানে চাইছি যার দু কাটা রেকর্ড তারও তিরিশ কুইন্টাল নিতে হবে, যার এক বিঘি রেকর্ড তারও তিরিশ কুইন্টাল নিতে হবে। আর নতুন নিয়ম লাগু করতে গেলে এক সপ্তাহ পর সেটা জানাইতে হবে যে এই সপ্তাহটা নিতে হবে।
গভর্নমেন্ট গভর্নমেন্টের নিয়ম তিনবারে নব্বই কুইন্টাল ধান নিতে হবে, এক একেবারে তিরিশ বার। সেটা
হ্যাঁ, সেটাতে শিওর। তো আজকে বর্তমান দিনে তিরিশ কুইন্টাল তো নিতেই হবে।
না না, এটা কি এখানে লাগু হচ্ছে?
লাগু তো ওদের মুখের কথাই তো লাগু করলে হবে না, আজকে কোনো নোটিশ জানাইতে হবে।
না, ওরা কি তিরিশ কুইন্টাল করে নিচ্ছে প্রত্যেক চাষির কাছ থেকে?
ওরা কি নিচ্ছে?
প্রত্যেক চাষির কাছে আজকে বলছে নেব না, গত এক সপ্তাহ ধরে নিয়েছে, হয়তো আজকে রাতে কোনো মিটিং করেছে, কোনো দালাল চক্রে পড়েছে যে এইভাবে লোককে ঘোরাকে পেরেশানি করবো, যাতে কিছু টাকা দেয় সেইভাবে এসে আমরা নিয়ে নেবো।
কিষাণ মান্ডিতে সমস্যা মানে দশ বছর ধরে ধান বেচে আসছি, কিন্তু আজকে বলছে যে এই কার্ডে যতটুকু জমি রেকর্ড আছে সেইটুকু ধান নেবো, আর বাকি ধান নেবো না, ঘুরে নিয়ে যেতে হবে বাড়ি।
কি সমস্যা?
তা আমাদেরকে তো আগে থেকে নোটিশ করতে হতো, তা নোটিশ করা হয়নি। তাহলে আজকে আমরা কি করবো ধানগুলো নিয়ে?
গভর্নমেন্টের কি নিয়ম জানেন?
গভর্নমেন্টের নিয়ম ওই তিরিশ কুইন্টাল নব্বই কুইন্টাল ধান নেবে তিনবারে, আর প্রথমবারে তিরিশ কুইন্টাল, আমরা তিরিশ কুইন্টাল আজকে এনেছি।
হ্যাঁ। সেটা নিচ্ছে না?
না, সেটা নিচ্ছে না। এবার আমরা কি করবো সেটাই।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের আজকে ধান সব নিতে হবে।
আজকে আমার টিকিটে ধান দেওয়ার ডেট আছে, আমি তিরিশ কুইন্টাল মানে অনলাইনে রেকর্ড বাই করেছি ধান দেওয়ার, তিরিশ কুইন্টাল ধান নিয়ে এসেছি, এখন রেকর্ড হিসাবে ধান নেবে বলছে।
আচ্ছা,
তা আমি ধানটাকে ঘুরে নিয়ে যাবো, আগে থেকে বলে মাইকেশন করে নি।
এরকম কোনো নোটিশ দিয়েছিল?
না, কোনো নোটিশ দেয়নি।
কিছু জানিয়েছিল এর আগে?
না, কোনো কিছু জানায়নি। আগে তিরিশ কুইন্টাল করে আগে বছরও ধান দিয়েছি এই রেকর্ডেই।
এই বছরই নিয়েছে।
আজ না না,
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে আমি যে ধানটা এনেছি আমার সব ধান নিতে হবে।